আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব দুই লেখিকা সালমা চৌধুরী তোমাদের সঙ্গে রয়েছে আমি প্রীতম তো চলো আর কোনো কথা না বলে শুরু করা যাক এত বছর পর নিজের রুমটা আশ্চর্যান্বিত নয়নে দেখছে আবির সেই পরিচিত খ্রান যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল যেই রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত আজও তাই আছে একটা জিনিসও এদিক সেদিক হতে দেননি আবিরের মা মালিহা খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে খেতে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্ট হাতে সাওয়ার নিতে চলে যায় সাওয়ার শেষ করে বের হলেন একটা কফি কালার টি শার্ট আর একটা ট্রাউজার পরে হাতে টাউল নিয়ে মাথার চুল মুছতে মুছতে হাটে বসে আছে তানভীর লাগেজ নিয়ে এসে রুমেই বসে আছে সে তানভীরকে দেখে আবির জিজ্ঞেস করছে কি হলো কিছু বলবি আনবির মুচকি হেসে জিজ্ঞেস করছে আচ্ছা ভাইয়া ওই লাগেজটা ধরতে দিলে না কেন কি আছে ওইটাতে আবিরের চক্ষুদয়ে উদ্বেগ স্পষ্ট জল শক্ত করে উত্তর দিল ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে আনবির হাসতে হাসতে উত্তর দেয় সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে যাচ্ছে আমার অবুজ মন কি করবো বলো স্বভাব সুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না তানভির ভাইয়ের আপত্তির স্বর বুঝতে পেরে এই বিষয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞেস করে বিকালে কি বের হবে আবির উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সুযোগ সম্মতি জানায় তানভির কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাটের এক কোনায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করল তিনটা জামাই অসাধারণ সুন্দর দুটা গাউন ড্রেস আর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে র্যাপিং পেপার খুলতেই চোখে পড়ে তিনটা উপন্যাসে বই যেগুলোর উপরে ছোট্ট একটা চিরকুটে লেখা অ্যাডমিশনের পরে পড়বি তার সাথে একটা ছোট্ট বক্স যেখানে এক বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে মেঘের চক্ষু চরক কাজ অনেক দিন যাবৎ মনের কোন সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে গতগত হয়ে পড়েছে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘের যখন কলেজ প্রাইভেট কোচিং সব মিলে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল মেঘকে সিমটাও ছিল তানভীরের বাসার মানুষের বাইরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে এমনকি স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায় তানভীর বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাইরা বোনকে শাসন করে ঠিক আছে কিন্তু তানভীর মেঘকে একটু বেশি শাসন রেখেছে এত বছর সি পরীক্ষা চলাকালীন সময়ে নিজের মায়ের পেটের ভাই তানভীরকে খুব সাহস করে বলেছিল ভাইয়া পরীক্ষা শেষে আমায় একটা নতুন ফোন কিনে দিবা অগ্নি দৃষ্টিতে তাকিয়েছিল তানভীর যেন মস্ত বড় অন্যায় করে ফেলছে তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আছে না চাইতেই আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন বেগ না চাইতেই চল আন মনে ভাবছে মনে হয় তানবির ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে নাহলে উনি কীভাবে জানবেন আমার ফোন নেই এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কী যেন কাজ করছে আবির হঠাৎ আদি দৌড়ে এসে দাঁড়ায় দরজায় ভাইয়া তোমায় খেতে ডাকছে আবির যা আসছি দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামলো আবির অসময় তেমন কেউ নেই নিচে বিকাল চারটা বাজে সবার খাওয়া শেষ অনেক আগেই মালিয়া খান বসেছিলেন ছেলের জন্য ছেলের ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিয়া খান জিজ্ঞেস করছেন কোথাও যাবি হ্যাঁ একটু কাজ আছে আবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলায় যা যা সে পছন্দ করত সব রান্না হয়েছে আজ সব খেতে পারেনি যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে এরই মধ্যে তানভীর হাজির হয়েছে ভাইয়া রেডি আমি এখন যাবে নাকি লেট হবে আবির এখনই বের মালিয়া খান রান্নাঘর থেকে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের হবি না ডাবি নিয়ে যা গাড়ি লাগবে না আম্মু দুই ভাই বের হয়ে গেল যৌথ পরিবারগুলোর সবচেয়ে আনন্দময় সময় হলো সন্ধ্যাবেলা বাড়ির সকলে মিলে হইচই করে বিকালের নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলো করা আড্ডা দেওয়া সমস্যা শুধু বড় ভাই সব সবসময় মেঘকে চোখে চোখে রাখে কি করছে কি না করছে কখন খাচ্ছে পড়াশুনো করছে কি না এসব কিছু দেখাই যেন তার একমাত্র কাজ কিন্তু মিমা আদিকে কোনোদিন একটা ধমক পর্যন্ত দেয়নি তানভীর এ কেমন দুমুখো ব্যবহার তানভীর যতক্ষণ বাসার বাহিরে থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন তানভীর বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে মেঘ যা বলে ছোট দুইটা তাই করে মেঘ আর আবিরের এখনও দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেমাত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আরও দু ঘন্টা আগে মেঘ মিম আর আদির ছোটাছুটি শেষ হয় বড় আব্বু জনাব আলী আহমদ খানের বাসায় প্রবেশ দেখে আলী আহমদ খান বাসায় ঢুকতে ঢুকতে নিজের স্ত্রী মালিয়া খানকে জিজ্ঞেস করলেন আবির কোথায় মালিয়া খান উত্তরে বললেন ও তো তানভীরকে নিয়ে বের হলো বলল কি কাজ আছে আলী আহমদ খান শোভায় বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন পড়াশুনোর কি অবস্থা মো মেঘ শান্ত স্বরে উত্তর করল আলহামদুলিল্লাহ ভালো বড় আপু তবে তবে কি প্রশ্ন করলেন আলী আহমদ খান আমার ফিজিক্স আর ম্যাথ একটু সমস্যা কোচিংয়ের সাথে কুলাতে পারছি না প্রাইভেটগুলোতেও অনেকটা এগিয়ে গেছে আলী আহমদ খান ঠিক আছে তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসবো কাল বা পরশুর মধ্যেই ম্যানেজ করতেছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশুনো করো আম্মু তোমার ভাই তানভীর তো আমার কোনো কথা শোনে না আর না শোনে তোমার আব্বুর কথা কোথা থেকে মাথায় ভুত চেপে সে রাজনীতি করবে পড়াশুনোয় গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে তুমি পড়াশুনো করো ভালো করে মেডিকেলে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়ে যায় জি বড় আব্বু চেষ্টা করব। খেয়েছো কিছু তোমরা আলী আহমেদ খান জিজ্ঞেস করলেন এবার উত্তরটা মিম দিল হ্যাঁ বড় আব্বু খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বসো তিন ভাই বোন কোনো কথা না বলে তিন দিকে যার যার রুমে চলে যায় রাত নটায় বাড়িতে ঢোকে আবির রাত তানফির খাবার টেবিলে খেতে বসেছেন তিন ভাই আর আদি মে মেঘ কেউ নেই রান্নাঘরে তিন যা খাবার রেডি করছেন বিকেলে আবির সাদা শার্ট পরে বেরিয়েছিল সাদা শার্টের দু তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে আর আবিরের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজরে পড়ে ইকবাল খানের কিরে আবির তোর হাতে কি হয়েছে চার্টেই বা দাগ কিসের এই কথা শুনে ছুটে আসেন মালিহা খান কি হয়েছে আবির বুকের ভেতর ছ্যাঁত করে উঠেছে একমাত্র ছেলের শরীরে একটা মা সহ্য করতে পারেন না আবির এমন কিছু না হাতে একটু লেগেছিল ঠিক হয়ে যাবে চিন্তা করো না আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় আবির আলি আহমদ খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করেন ভাবে না না বু বিকেলে খেয়েছি খিদে নেই এই বলে রুমের দিকে চলে যায় আবির আবিরের কণ্ঠ শুনে মেঘ রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফট দিল অবশ্যই ধন্যবাদ জানা উচিত সাত বছরের ভাইয়ের মুখটাও দেখেনি সে কিন্তু মেঘ রুম থেকে বের হতে হতে আবির রুমে ঢুকে পড়েছে মেঘের মুখ চোখে নিরপতা নিচে গিয়ে সবার সাথে খেতে বসে তানভিরও খেতে বসেছে হাত মুখ ধুয়ে ইকবাল খান তানভীরের উদ্দেশ্যে বলে তুই তো ছিলে আবিরের সাথে কি হয়েছে বল তান চাচ্ছু আমি তো ভাইয়ের সাথে বের হয়েছিলাম কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম তাই সঠিক জানি না মেঘ যেন কিছুই বুঝতে পারছে না বাড়িতে এসেছে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটার অথচ সে এখনো দেখেইনি তাকে তার মধ্যে আবার কি অঘটন ঘটিয়েও ফেলেছে সে শুধু চাচু আর ভাইয়ার মুখের দিকে তাকাচ্ছে বারবার আহমদ আলী খান গম্ভীর স্বরে তানভীরকে বললেন সে তো তোমার ভাই কম বন্ধু বেশি আগে বলে দিও কোনো প্রকার মারপিট আর রাজনীতিতে যেন না চড়ায় আর এটাও বলে দিও তাকে তার বয়সটা কিন্তু আমি পার করে এসেছি তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না আমাদের ব্যবসার হাল ধরার জন্য তানভীর আসলে বড় সামান্য হাত কেটেছে ভাইয়ার আলী আহমদ খান থাক আমায় কিছু বোঝাতে হবে না কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাও আমি তা বুঝি তুমি তো নিজের রাস্তায় বেছে নিয়েছ অন্তত তাকে বোঝাও এসবে যেন না জড়ায় বড় কানফির মেঘ আচমকা প্রশ্ন করে বসে কি হয়েছে কানফির মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলে তুই চুপচাপ খা ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে আবির কেন মারামারি করবে এত বছর বাইরে ছিল ছেলেটা এখানে ওর কে এমন শত্রু আছে বাড়ির সবার মধ্যে নিরবতা কেউ কোনো কথা বলছে না মেঘ মনে মনে ভাবছে আবির ভাইয়া কি মারপিট করেছে কিন্তু কেন এত বছর ভাবতাম আমার ভাই পচা রাজনীতি করে আমায় শাসন করে কিন্তু আবির ভাই তো দেখা যাচ্ছে পুরাই হিটলার এতক্ষণ শুনলে আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের দ্বিতীয় পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ